কি উদ্দেশ্যেই মামলা করেছেন? মুর্শিদাবাদ নিয়ে মামলা করতে সুপ্রিম কোর্টের প্রবল ভৎসনা। আদালতে একগুচ্ছ প্রশ্নের মুখে পড়ে মুর্শিদাবাদের অশান্তি নিয়ে করা মামলা সুপ্রিম কোর্ট থেকে প্রত্যাহার করে নিলেন আইনজীবী শশাঙ্ক শেখর ঝা। বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে মামলা উঠতেই আদালতের প্রশ্ন, কি উদ্দেশ্যেই মামলা করেছেন? কতদিন ওকালতি করছেন? কতগুলি জনস্বার্থ মামলা করেছেন? আদালত সাফ জানিয়ে দেয়, মামলা ফাইল করা এবং সওয়াল করার ক্ষেত্রে যে সমস্ত তথ্য দেওয়া হয়েছে তার ভিত্তি কী? কারা মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে গিয়ে বাস করছেন তাদের বিবরণ কোথায়? যাদের জবাব চাওয়া যেতে পারে তাদের নাম উল্লেখ নেই কেন? সংবাদ মাধ্যমে দৃষ্টি আকর্ষণ যদি প্রধান উদ্দেশ্য হয় তাহলে অন্য কথা বলতে হয়। এরপরই আদালতের পর্যবেক্ষণ, তাড়াহুড়োই নয়, যথাযথভাবে আবেদন দাখিল করুন, আমাদের সহযোগিতা করুন, যাতে আমরা যাদের কণ্ঠস্বর নেই তাদের হয়ে কিছু করতে পারি। অবশেষে মামলা প্রত্যাহার করে নতুন করে মামলা ফাইল করার আবেদন জানান আইনজীবী। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। এদিকে মুর্শিদাবাদের হিংসার ঘটনার প্রেক্ষিতে সংবিধানে তিনশো পঞ্চান্ন ধারা জারি করার জন্য রাষ্ট্রপতিকে কোনো রকম নির্দেশ দিতে অস্বীকার সর্বোচ্চ আদালতের। রাষ্ট্রপতিকে নিয়ে প্রয়োজনীয় নির্দেশ দেওয়ার প্রেক্ষিতে বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ। ইতিমধ্যেই আমাদের বিরুদ্ধে আইনসভার এখতিয়ারের হস্তক্ষেপের অভিযোগ উঠছে।